শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Mampi daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দুপুরবেলা আমাদের সাথে বিশাল বড় একটা অঘটন ঘটেছে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে বসেছি। গলা দিয়ে কথা বেরোচ্ছে না বন্ধুরা, এতটাই টেনশান আর এতটাই দুশ্চিন্তা ছিল। মা সকালবেলা আজকে পেঁপের অমলেট বানিয়েছে, এই দিয়ে আজকে আমরা ভাত এবং হাজব্যান্ড রুটি খেয়েছে। ভীষণ ভালো লেগেছে খেতে। বিশেষ করে আমি তো পেঁপে খেতেই ভালোবাসি না, জানো না। তো মা বলে, দাঁড়া তুই পেঁপে খাস না, তোকে একটা মজাদার রেসিপি বানিয়ে খাওয়াই, দেখ বুঝতে পারিস কি না পেঁপে আছে কি না। তো একটুও পেঁপের মানে কোনো চিহ্নই পাইনি বন্ধুরা, এতটাই সুস্বাদু আর এতটাই টেস্টি হয়েছিল। কালকের মতো ওয়েদারটা আজকেও ভীষণ খারাপ। এটা তোমার বেলা সাড়ে দশটা পৌনে এগারোটার সময় হাওয়া ছেড়েছে ভীষণ। তো আজকে দুপুরের রান্না কী কী হয়েছিল, এটা আমি জাস্ট বিকালের ভাত করা হয়ে গেছে, চায়ের জল গরম হয়ে এসছে। তো চলো এখানে আমি কালকের সকালে যে সবজিগুলো রান্না করব সেগুলো সব ভিজিয়ে দিয়েছি, একটু পরে আমি সব কেটে নেব। এখানে পটল, বরবটি আর বেগুন ভিজিয়েছি, আলুটা আলাদা ভিজিয়ে রেখেছি। আর চলো কী কী রান্না হয়েছিল আজকে দুপুরবেলায় দেখো। ওল তরকারি হয়েছিল আর বেগুনের তরকারি হয়েছিল মাছ দিয়ে, আলাদা হাজব্যান্ডের জন্য। যেহেতু বরমশাই আমার আবার ল্যাঠা মাছ খান না, তো আমাদের পটল দিয়ে আলু দিয়ে ল্যাঠা মাছের ঝোল হয়েছে। তো আলাদা আলাদা রান্না করতে হয় বন্ধুরা ল্যাঠা মাছ বাড়িতে আসলে। এখন পৌনে ছটা বাজে। মেয়ে আজকে ঘুমায়নি, মেয়ে আজকে কী কাণ্ড করেছে শুধু দেখো। বাইরে এখনও পুরো রোদ্দুর। আর এই যে আমি একটু বিকালবেলা বিস্কিট নিয়েছি, এখানে আমি তোমার হচ্ছে কি না বাটার আর চিনি দিয়েছি, ভালো লাগে মাঝে মধ্যে খেতে। তোমরা কেউ কি খেয়ে থাকে এরকম বাটার আর চিনি মিশিয়ে বিস্কিট? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণ পছন্দের। আর এই যে প্রায় সাড়ে তিনটে বাজে। প্রত্যেক দিনের মতো আজকেও রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে চলে যাচ্ছি। এখন তোমার আপেল খাবো। আপেলটা সকালের দিকে তেমন একটা খাওয়া হয় না, যদিও এটা বেলার দিকে খে মানে খাওয়া দাওয়ার পরে খাওয়া ঠিক নয়, তবু মাঝে মধ্যে হয়ে যায়, আমার কিছু করার নেই, কী করবো বলো। এক একদিন ফ্রিজ থেকে ভুল বের করতে ভুলে যাই। ওফ, এই সঙ্গীত বাংলা দেখলে না যতবার দেখি ততবারই মনে পড়ে। সত্যি স্কুল জীবনের বেস্ট একটা চ্যানেল ছিল, যে স্কুলে যাওয়ার আগে সঙ্গীত বাংলা না দেখলে না স্কুলে যেতে পারবো না, এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছিল এক সময়। তো আজকে আমার মেয়ে দুপুরে ঘুমায়নি, দেখো কি করলো, এক থাকতে করেছে তাও না মানা যায়। ওর বাবা ওখানে বলছে এই কী করছিস, ওর মিমিও ওদিকে বলে যাচ্ছে, কারোর কথা শুনছে না। দুপুরে না ঘুমিয়ে এরকম দুষ্টুমি সহ্য করা যায়, তোমরাই বলো। ও শুধু ওই পেপারটা লাগবে, ওই পেপারটার কারণে সব জামা কাপড় আমার ফেলে দিল।
তোমার প্রায় দিনই বন্ধুরা এরকম দুষ্টুমি করে, সবসময় তো ক্যামেরাতে ধরে তোলা হয় না, সবসময় ক্যাপশান করা হয় না, কিন্তু মাঝে মধ্যে করি, তখন ভাবি না ছাড়বো না, সবাই কি বলবে না বলবে। তবু দেখো এইরকম এক পিস বাড়িতে থাকলে আর মানে শত্রুর প্রয়োজন হবে না এক কথায়। দেখো আমার কাজ বাড়াতে বাড়াতে পাগল করে দেয় আমাকে কাজে, মানে আমি তো কাজ করি না, সারাদিন শুয়ে বসে থাকি, ওর মনোভাব এটাই। এই কারণে ও আমার সমস্ত কাজে হেল্প করছে, সমস্ত কাজ করে দিচ্ছে আমার। দেখো এই দেখো আমার শাড়িগুলো খুলে কি করবে ও ভেবে চিনতে পারছে না। মানে সত্যি কথা বলতে বন্ধুরা, সবাই বলে বাড়িতে একটু চঞ্চল বাচ্চা থাকা ভালো, আমিও বলি অবশ্যই বাড়িতে একটু চঞ্চল বাচ্চা থাকা ভালো, কিন্তু এত পরিমাণ বলো কাজ বাড়াবে, মানে যে কেউ হট করে ঢুকে বলবে হয়তো বাড়িতে তোমার হচ্ছে কি না ভূমিকম্প বয়ে গেছে, ঝড় বয়ে গেছে বাড়ির ওপর দিয়ে। আর অবশ্যই বন্ধুরা ও যদি যেই দিনই দুপুরবেলা ঘুমাবে না সেই দিনই দুপুরবেলা বাড়ির অবস্থা এই হবে। ও এখন আমার ব্লাউজটা পরবে। তো মাঝে মধ্যে এরকম দুষ্টুমি করে বন্ধুরা, সব সময় পারি না আর, মাঝে মধ্যে আমি নিজেও বিরক্ত হয়ে যাই, রেগে যাই, কিন্তু কিছু তো করার নেই। এই বয়সটা করবে না তো আর কোন বয়সে করবে বলো। ও দু থাক নামিয়ে ওর হয়নি, ও আবার ওই ওপরে থাকতেও নামাবে এখন। দেখো ওর বাবা দড়ির প্যান্টে দড়ি ধরে টান দিচ্ছে, তো নামাতে পারেনি, বকাবকি করা হয়েছে বলে। দেখো এবার ওর মিমি বলছে ওইদিকে গোছাতে গোছাই আর ফেলে। ওই দেখো একটা কি পেয়েছে, ওটাকে নিয়ে দৌড়ে এখন চলে আসবে। দেখো কি একটা পেয়েছে, ওর হয়তো কোনো কাপড়ের টুকরো কোনো সময় ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিল, সেটাকে খুঁজে পেয়ে ভীষণ আনন্দিত ও। ওই দেখো এবার নিয়ে ওইদিকে দৌড়াবে। পাগল হওয়ার মতো অবস্থা বন্ধুরা। আমি এখনও চুল তুলো সেই মতো আঁচড়াইনি, বসে পড়েছি এগুলো গোছাতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো সবাই।